আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীমের প্রতিদিন গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকি। আজ আমরা কোরআনুল কারীমের অন্যতম পারা চোদ্দতম পারা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর এই চোদ্দতম পারা থেকে আমাদেরকে আলোচনা শোনাবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি নুরুজ্জামান নোমানী, চেয়ারম্যান বাংলাদেশ ইসলামী দাওয়া সেন্টার, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা প্রতিদিন কোরআনুল কারীমের এক এক পারা থেকে আলোচনা করে থাকি। আজ আমরা চোদ্দতম পাড়ায় আল্লাহ তাআলা আমাদের জন্য কি মেসেজ দিয়েছেন, উদাহরণ দিয়েছেন, কি দিক নির্দেশনা রেখেছেন, এ বিষয়ে আমরা কথা শুনবো মুহতারামের কাছ থেকে ইনশাআল্লাহ। জি মুহতারাম, আপনি চোদ্দতম পারা থেকে আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আলোচনা শোনাবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক বৃন্দ, Tarabike Janun অনুষ্ঠানটি আপনারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ মুবারকবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে সম্মানিত উপস্থাপক আপনাকে। প্রিয় দর্শক, আজকে আমাদের সম্মানিত হাফেজ সাহেবগণ তারাবির সলাতে চোদ্দ নম্বর পারা ইনশাআল্লাহ তেলাওয়াত করবেন। এই চোদ্দ নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ রব্বুল আলামিনের একখানা আয়াত। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজরের নয় নম্বর আয়াত। ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয়ই আমি এই জিকিরকে নাজিল করেছি, কোরআনকে নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং এই কোরআনুল কারীমের সংরক্ষণকারী আমি আল্লাহ স্বয়ং, আমি নিজেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এই কোরআনুল কারীমে এই কোরআনুল কারীমের বিরুদ্ধে যে যাই বলুক, যে যাই করতে চাক, কোনো লাভ নাই। কারণ কোরআন যিনি নাজিল করেছেন সেই আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআনকে হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছেন।
সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন,
অতএব বুদ্ধিমানের কাজ হবে যে আমরা এই কোরআনুল কারীমকে তেলাওয়াত করব, পড়ব, বুঝব, মানব এবং এই কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ ওয়ালা হওয়ার চেষ্টা করব।
চেষ্টা করব
কারণ কোরআন হচ্ছে আমাদের জন্য বিশ্বনন্দিত সংবিধান।
সংবিধান। এখানে আল্লাহ তাআলা জিকির দ্বারা কোরআনুল কারীমকে বুঝিয়েছেন। তাহলে বোঝা গেল quran tilawat করা হচ্ছে উত্তম জিকির।
হ্যাঁ, জিকিরের অনেকগুলো অর্থ, তার মধ্যে একটা অর্থ হচ্ছে কোরআন। জিকিরের একটা অর্থ হচ্ছে সলাত। যেমন কোরআনের অন্য আয়াতে আছে উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার।
ফাহশাই ওয়াল মুনকার,
ইহানের মধ্যে জিকির দ্বারা বোঝানো হয়েছে সলাত। আর এখন যে আয়াত আমি আলোচনা করতেছি এই আয়াতের জিকির শব্দ দিয়ে বোঝানো হয়েছে কোরআনুল কারীম।
কোরআনুল কারীম তেলাওয়াত।
জিকিরের আরো অর্থ আছে। যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, এরপরে সূরা হিজরের মধ্যে আমরা একটু সামনে আগাই। আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিম মিন হামাইম মাসনুন। মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিন শুষ্ক টনটনে মাটি থেকে। আর ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। ইতিপূর্বে আল্লাহ রব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করেছিলেন শিখা যুক্ত অগ্নি থেকে। তো মানুষ এবং জিন এই দুইটা জাতিরই বিচার হবে আল্লাহর কাছে। যেমন সূরা জারিয়াতে আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার দাসত্ব আনুগত্য বন্দেগী করবার জন্য সৃষ্টি করেছি। তাহলে আমরা এই দুই আয়াতে জানলাম মানুষকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, জিনকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে। এরপরে আল্লাহ বলেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন সালসালিম মিন হামাইম মাসনুন। স্মরণ করো ওই সময়ের কথা যখন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, আপনার রব আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেছিলেন ইন্নী খালিকুম বাশারাম মিন সালসালিম মিন হামাইম মাসনুন, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করব শুষ্ক টনটনে মাটি দ্বারা। ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি, মানুষকে যখন আমি সৃষ্টি করে ফেলবো, সুবিন্যস্ত করে ফেলবো, তার মধ্যে ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আমার পক্ষ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে রূহ প্রদান করব। কারণ রূহ যদি না থাকে তাইলে জিন্দা মানুষ না, যার মধ্যে রূহ নাই সেই মৃত।
মৃত মুর্দা।
তো এরপরে আল্লাহ বলেন ফাকাউ লাহু সাজিদিন, আমি যখন মানুষকে সৃষ্টি করার পরে সুবিন্যস্ত করে ফেলবো, রুহু দিয়ে দিব, এরপর তোমরা কি করবা? তার সামনে সিজদা বনত হবে। তো কোন মানুষ? মানে আমাদের আদি পিতা সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালামের কথা বলতেছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, সমস্ত ফেরেশতারা ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সব ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সামনে রাইখা সিজদা করছে, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া, ইবলিস করে নাই। আবা আইয়াকুনা মা'আস সাজিদিন, ইবলিস আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করলো, সে অহংকারী হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ক্বালা ইয়া ইবলিসু মা লাকা আল্লা তাকুনা মা'আস সাজিদিন। আল্লাহ বলে, হে ইবলিস, মা লাকা আল্লা তাকুনা মা'আস সাজিদিন, যখন আমি আল্লাহ রব্বুল আলামিন আদেশ করলাম আমার আদমকে সামনে রেখে ফেরেশতারা একটা সেজদা করবে, সবাই করলো, কেন তুমি সিজদাকারীদের অন্তর্ভুক্তি হলে না? কেন তুমি অন্তর্ভুক্ত হলে না? কেন তুমি আদমকে সামনে রেখে সেজদা করলে না?
করলে না।
ক্বালা লাম আকুল লিআসজুদা লিবাশারিন খলাকতাহু মিন সলসালিম মিন হামাইম মাসনুন।
জি মোহতারাম, আমরা এই আয়াতের আলোচনা শুনছি, আমরা বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। জি মোহতারাম, আমরা কোরআন কারীমের চোদ্দতম পারা থেকে বিরতির আগে কথা শুনছিলাম।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত উপস্থাপক ভাই, আমরা যেই পর্যন্ত আলোচনা করেছিলাম, তো আল্লাহ পাক ইবলিসকে জিজ্ঞেস করতেছে, ওরে ইবলিস, সমস্ত ফেরেশতারা আমার নির্দেশ পালন করে আদমকে সামনে রেখে সিজদা করলো, তুমি কেন করলে না? এবার ইবলিস বলতেছে, ক্বালা লাম আকুল লিআসজুদা লিবাশারিন খলাকতাহু মিন সলসালিম মিন হামাইম মাসনুন। ইবলিস বলে, আয় আল্লাহ, আমি কেমনে আদমকে সামনে রেখে সিজদা করব? কারণ আদমকে আপনি বানিয়েছেন শুষ্ক টনটনে মাটি দিয়া, আর আমাকে বানিয়েছেন শিকাযুক্ত অগ্নি দিয়ে। এটা দিয়ে ইবলিস বোঝাতে চাইলো যে আদম ছোট আর আদমের চাইতে আমি হলাম বড়। কেমনে? আদমকে বানিয়েছো তুমি মাটি দিয়ে, মাটি তাকে পায়ের নিচে, আর আমাকে বানিয়েছো আগুন দিয়ে, আগুন তো ঊর্ধ্বমুখী, তার মানে আমি উপরের জিনিস, আমি তো উপরে থাকবো, সেজদা আমি কেন করব? নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে আল্লাহকে যুক্তি প্রদর্শন করতেছে।
করতেছেন।
আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেলেন, কারণ আল্লাহর সাথে তো কারো যুক্তিতর্ক চলে না।
চলে না
আল্লাহ বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এর ইবলিস, ফাখরুজ মিনহা, এই জায়গা থেকে তুমি বের হয়ে যাও, এই জান্নাতের মধ্যে অবস্থান করবার তোমার কোনো সুযোগ নাই, আমার নিয়ামত আস্বাদন করবার তোমার কোনো বিশেষ কোনো যোগ্যতা নাই। ফাইন্নাকা রাজিম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অভিশপ্ত করে দিলাম। নাউজুবিল্লাহ মিন জালিক। এজন্য সম্মানিত ভাইরা, এমন কোনো আচরণ করা যাবে না, না জেনে না বুঝে যেন আল্লাহর অভিসম্পাদের সম্মুখীন আমরা হয়ে যাই। দুনিয়ার শাস্তি সহ্য করা যাবে, দুনিয়ার স্বৈরাচারদের শাস্তি সহ্য করা যাবে, কিন্তু আল্লাহর শাস্তি সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই।
আখিরাতের। শয়তান একটা মাত্র হুকুম অমান্য করার কারণে মারদুদ হয়ে গেলেন। আমরা কিন্তু দৈনিক সতেরো ওয়াক্ত, সতেরো রাকাত ফরজ, সতেরোটি ফরজ, এবং অনেকে আছে সিয়াম ভঙ্গ করে, আমরা কিন্তু আল্লাহ তাআলার কতগুলো হুরুম হুকুম
খালি নামাজ আর রোজা না, আমরা দৈনিক শত শতবার আল্লাহ পাকের বিধান লঙ্ঘন করি। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি ঠিকই বলছেন, অথচ মাত্র একটা বিধান অমান্য করার কারণে সে অভিশপ্ত। ফাইন্নাকা রাজিম, আল্লাহ বলেন তুমি অভিশপ্ত। শয়তান কিন্তু সত্য আনুগত্য কম করে নাই। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, তোমার উপরে আমার লানত ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত। নাউজুবিল্লাহ মিন জালিক। এরপরে শয়তান বলতেছে, কেমন হতবাগা, চাইলে কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারতো, পুনরায় কিভাবে আল্লাহর রহমতে ফিরে আসা যায় আল্লাহর কাছে চাইতে পারতো, তা না করে সে কি বলতেছে দেখেন, ক্বালা রাব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, রব্বুল আলামিন পুনরুত্থান দিবস পর্যন্ত, মানে কিয়ামত পর্যন্ত আপনি আমাকে অবকাশ দিন। আল্লাহ বলেন কেন? কয় যেই আদমের কারণে আমি বিতাড়িত হলাম, লাঞ্ছিত হলাম, লানত প্রাপ্ত হলাম, অভিশপ্ত হলাম, আমি তাকে একটু দেখে নিব, তার সন্তানদেরকে আমি ছাড়বো না। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় দর্শক বুঝলেন তো, শয়তান কিন্তু প্রতিজ্ঞা করেছে আমাদেরকে ছাড়বে না, আর অথচ আমরা প্রতিটি পদে পদে সেই শয়তানকেই খুশি করে চলতেছি। আল্লাহ বলেন ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন, আমি তোমাকে অবকাশ দিলাম কোন পর্যন্ত? ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, কিয়ামত পর্যন্ত, ওই সময় পর্যন্ত, যেই সময় পর্যন্ত তুমি আমার কাছে অবকাশ চেয়েছো আমি দিলাম। কেন? ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদ ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইন।
শয়তান বলে রব্বুল আলামিন বিমা আগওয়াইতানি, আপনি আমার উপর রাগ করছেন, আপনি আমাকে অভিশপ্ত করছেন, আপনি আমাকে বঞ্চিত করছেন, আমি আপনার কাছ থেকে দূরে সরে গেলাম শুধুমাত্র একটা হুকুম অমান্য করার কারণে। লাউজাইয়িনান্না লাহুম ফিল আরদ, আয় আল্লাহ আমি অবশ্যই ওই আদমের সন্তানদের কাছে দুনিয়াতে কিয়ামত পর্যন্ত অবস্থান করে যত পাপের কাজ আছে, অন্যায়, অত্যাচার, অবিচার, রাহাজানি, খুন খারাপি, জিনা, ব্যভিচার, এগুলা সবগুলাকে এত মোহনীয়, এত আকর্ষণীয় করে তুলব, এইগুলা ছাড়া থাকতেই পারবে না। প্রতিটি মুহূর্তে মুহূর্তে ওরা পাপের চিন্তা করবে, তারা পাপের কাজ করবে। এগুলো করাই আমি কি করব? ওয়ালা উগবিয়ান্নাহুম আজমাইন, এইগুলা এগুলো সবগুলারে আমি অভিশপ্ত বানাবো, আমার দলভুক্ত করব, আমি তোমার রহমত থেকে এদেরকে বিতাড়িত করব। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, কেবলমাত্র রেহাই পাবে তারা তোমার নির্বাচিত বান্দা যারা, মুখলেস বান্দা যারা।
মুখলেস।
এই জন্যে আমরা আল্লাহর কাছে দোয়া করতে হবে, আয় আল্লাহ তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত আমাদের করো, তোমার মুখলেস বান্দাদের অন্তর্ভুক্ত আমাদের করো।
আমরা সূরা ফাতিহা দিয়ে দোয়াই করে থাকি,
হ্যাঁ, আমরা এই দোয়াই করি, মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তুমি তো বিচার দিনের মালিক, তোমার কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি, তোমারই দাসত্ব আনুগত্য বন্দী করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমার কাছেই সরল সঠিক পণ্য পন্থায় পরিচালিত হওয়ার আহ্বান জানাই। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ তোমার কাছে আমরা কামনা করি, যা যারা তোমার পথে পরিচালিত হয়ে পুরস্কৃত হয়েছে।
আনআমতা আলাইহিম,
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা তোমার পথ থেকে বিচ্যুত হয়ে গজবপ্রাপ্ত হয়েছে, তিরস্কৃত হয়েছে, তাদের পথ তোমার কাছে আমরা কামনা করি না।
তিরস্কৃত হয়েছে।
সম্মানিত ভাইরা, এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে আমরা যেন আল্লাহর মুখলেস বান্দা হতে পারি।
জি জি মোহতারাম, আমরা এটা বিরতি থেকে ফিরে এসে আপনার বাকি আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ চমৎকার আলোচনা আমরা শুনছিলাম। সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলাম ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলাম ব্যাংক পিএলসি। জি, আমরা শুনছিলাম কোরআন কারীমের চোদ্দতম পারা থেকে। জি মোহতারাম, আপনি বাকি আলোচনা কন্টিনিউ করতেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মোহতারাম উপস্থাপক সাহেব, ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ যারা বিরতির পরে এখনো আপনারা আমাদের সাথে আছেন, জাযাকুমুল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, শয়তান বলতেছে, আয় আল্লাহ, সবাইকে আমি বিপদগামী করব, আমি তোমার একটা বিধান অমান্য করে বিপদগামী হলাম। আগওয়াইতানি, আপনি আমাকে আপনার পথ থেকে সরাইয়া দিলেন, রহমত থেকে সরাইয়া দিলেন, আমিও আদম সন্তানদেরকে বিপদগামী করব, তবে যারা তোমার নির্বাচিত প্রিয় বান্দা তাদেরকে ছাড়া। এজন্য আমাদেরকে আল্লাহর প্রিয় বান্দা হতে হবে। আল্লাহর প্রিয় বান্দা যারা, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহর প্রিয় বান্দা কারা শোনেন, আল্লাহ বলতেছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহর প্রিয় বান্দা তারা যারা আল্লাহকে বন্ধু বানায়, আল্লাহর রসুলকে বন্ধু বানায়, মুমিনদেরকে বন্ধু বানায়। আল্লাহ বলেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু তো কেবল আল্লাহ হবে, আল্লাহ রসুল হবে, আল্লাযীনা আমানু, ওই সমস্ত ইমানদাররা হবে যারা আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা, সালাত কায়েম করে, যাকাত আদায় করে, ওয়া হুম রাকিউন, বিনয়ী হয়, তারা হবে তোমাদের বন্ধু। আর আজকে আমরা বন্ধু বানাই কারে? আল্লাহরও দেখতে পারি না, এমন কিছু নামধারী মুসলিমও আছে, এমন কিছু মানুষ আছে যারা ধর্মের লেবাস পরে, বিশাল দেখতে বুজুর্গ, হাতের মধ্যে তসবিও থাকে, তারা বুঝাইতে চায় তাদের মতো বড় সুফি সাহেব আর কেউ নাই, অথচ আল্লাহকে তাদের কাছে ভালো লাগে না, আল্লাহ রসুলের পথ তাদের কাছে ভালো লাগে না, মুমিনদেরকে তাদের কাছে ভালো লাগে না। ভালো লাগে তাদের কাছে কাদেরকে? রাম এবং বামদেরকে। ভালো লাগে তাদের কাছে কাদেরকে? যারা মদকুর, গাজাকুর, ইয়াবাকুর, নিশাকুর এবং কালোবাজারি, ছাদাবাজ, সন্ত্রাস, যারা সব চাইতে বাজে চরিত্রের অধিকারী, এইগুলারে ভালোবাসে। অথচ আল্লাহ বলছেন যে ভালোবাসতে হবে আল্লাহকে, আল্লাহর রসুলকে, মুমিনদেরকে। এবং মুমিনদের মধ্যে কারা? যারা নামের মুমিন না, যারা আল্লাহর বিধান পালন করে, প্রকৃত মুমিন।
প্রকৃত অর্থে মুমিন।
সুবহানাল্লাহ।
মোহতারাম, কোরআন কারীমের চোদ্দতম পাড়ায় আল্লাহ তাআলা অনেকগুলো মেসেজ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন এই কোরআন কারীম আমরা বেশি বেশি পড়ার বুঝার তৌফিক দান করে, এবং যে আজকে আলোচনা শুনলাম এই আলোচনা থেকে আমার আমাদেরকে এবং দর্শকদেরকে আমল করার তৌফিক দান করে।
আমিন,
আপনাকে মোবারকবাদ।
আমিন, জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, সময় হয়েছে আজকের মতো বিদায় নেওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।